আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Oh, it's a nice one. কাপবোর্ডটা আসলেই অনেক সুন্দর হিসাবে। কাপবোর্ডের সাথে আবার সাথে ড্রেসিং টেবিলও আছে। এই কাপবোর্ডটা আসলেই সুন্দর। দেখা যাক কেমন দাম। খারাপ না। এটার দাম বলতেছে কুয়েতি দিনারে 100 টাকা বলতেছে, 100 KD। আর এটা যেটা, এটার দাম আসতেছে 85, ওইটাও 85। দেখা যাক। এটা সুক জুমা বলে আর কি, ফ্রাইডে মার্কেট। ফ্রাইডে মার্কেটের একটা বড় মার্কেট আর কি। ফার্নিচারের জন্য, নতুন ফার্নিচারের জন্য তো খুবই সুন্দর, মানে ভালো লাগছে মোটামুটি, খারাপ না। ড্রেসিং টেবিলটাও খারাপ না এখানে। Did you check that dressing table? Dressing table, dressing table. Okay. এখানে কম্পেয়ার করলে আমার কাছে ভালোই লাগলো দামের দিক দিয়ে। ও, হিসাবে মার্কেট থেকে এখানে জিনিসপত্রের দাম অনেক কম, যেটা আমি লক্ষ্য করলাম আর কি। অনেক সস্তা পাওয়া যাচ্ছে সব কিছু, সব শপিং এগুলাতে।
আমার কাছে লাগলো আর কি, যেটা আমি লক্ষ্য করলাম এখানে। এটার ডিজাইনটা একটু অন্যরকম। এটার ডিজাইনটা ডিজাইন ভিতরের সবগুলো ডিজাইনই একই রকম, বাট উপর দিয়ে যে যতটুকু আর কি ডিফারেন্ট ইয়ে আছে। এনিহাউ কম্পারেটিভলি সস্তা যদি সেন্টার পয়েন্ট বা ইসের সাথে কম্পেয়ার করে আর কি, আইকিয়ার সাথে যদি কম্পেয়ার করা হয়, মানে আমার কাছে লাগলো, আমি সঠিক জানি না, যে খুবই ভালো লাগলো, আমার কাছে ভালো লাগছে। Let's see, অন্যান্য জায়গায় আরো আছে, দেখা যাক সব জায়গায়। আর সবচেয়ে অবাক লাগলো এই মার্কেটের মধ্যে সবচেয়ে বেশি যেটা হলো আমাদের দেশি সব আমাদের দেশি আছে এখানে, যত মানে হেল্প পাওয়া যায় আর কি, যে কোনটা ভালো হবে কোনটা, কারণ এখানে কোনো জিনিসের ই নেই, কোনো জিনিসেরই ওয়ারেন্টি জাতীয় কোনো কিছু নেই। যেমন অন্যান্য শপে যেই ওয়ারেন্টি থাকে বা ই থাকে, এখানে তেমন কিছুই নাই। আমার কাছে ভালো লাগলো খুবই। হিউজ মার্কেট এখানে সবকিছু। ড্রেসিং টেবিল গুলাও খুবই সুন্দর সুন্দর। আসলে এখানে আসার পরে মনে হচ্ছে বাসা চেঞ্জ করি, <laughs> আসলেই মনে হচ্ছে যে বাসা চেঞ্জ করি। Restaurant. Hey, you two go that side. It's a very good way. One. Come, come, I'll show you. Huh? Huh? IKEA? Oh, okay. See, dressing table and this, I think here is good.
For big house, it's okay.
Yeah, I find out this is very good. আমার কাছে ভালোই লাগছে। Okay, that all. Dressing table গুলাও খুবই সুন্দর। Oh, yeah.
This is too costly for us.
For us. Ah, okay.
Because Men is not
Send taking and fixing.
That Yeah, that's true.
there, no.
This also is good, simple and nice. You can hijab.
Yeah.
You will keep neatly like this.